নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, কর্ম সুখের ঘর। ভাবি, ও ভাবি, ঘরে আসেননি? বাইরে আসেন, আপনার লগে কথা আছে।
ক।
আমি চিন্তা করে দেখছি অন থেকে আপনার লগে কাম করুন,
মোস্ট welcome.
তবে আমার একটা কন্ডিশন আছে, মাঝে মধ্যে খালি দিবার লগে আমার একটু দেখা করতে দিবেন।
ওই এই জায়গাটা আগে ক্লিয়ার কর, তোর জীবনে কারে দরকার, আমারে নাকি দিবারে?
কি
তুই যদি মনে করস তোর জীবনে দিবার প্রয়োজন বেশি, তাইলে ভালো কথা, দিবার লগে থাক। খালি খালি নিজের মনে কষ্ট দিবি কেন? আমার কাছে আসার দরকার নাই।
আপনি কি জানেন সোলেমান মিদা আমার টাকা দিয়ে কিনতে চেয়েছিল, আমি বিক্রি হই নাই?
এই গল্প শুই না আমার লীলাবতী সরকারের লাভ কি?
আরে কি কইতেছেন আপনি? আমি তো আপনার কারণে হ্যাঁ টাকা ফেরত দিছি, আমি তো আপনার লগে কাম করতে চাই।
আগে নিজের মনের লগে বুঝানে, তুই থাকবি এখানে, তোর মন থাকবো দিবার লগে। না না বোরহান, এইভাবে আমার পোষাইব না।
ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি খান, আগে নিজে মনের লগে বুঝা লই।
চা খায় যা। ঠিক আছে যা।
কিরে বাকা, তোর কথাই তো লীলাবতী সরকার লগে দেখা করতে আইলাম, এখন তো হে উল্টা আমার লগে ভাব নিতেছে।
কিসের ভাব নিতেছে?
হ্যাঁ আমারে কইতেছে আগে নিজের মনের লগে বুঝা ল।
ভাবি তো এমনি এমনি এই কথা কওয়ার কথা না, তুই নিশ্চয়ই কিছু একটা কইছস।
আরে না, আমি তেমন কিছু কইনি, আমি খালি কইছি আমারে মাঝে মধ্যে দিবার লগে একটু দেখা করার পারমিশন দিবেন, বাস।
আরে বোরহান সব জায়গায় দিবা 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 মার আজকে, আমি তো বুঝলাম না কি দরকার কি আসছিল ভাবির সামনে, কি দরকার কি আসছিল ভাবির সামনে তোর দিবার নাম করা? কি দিছে কি তোরে দিবা? দিছে কিছু? আরে তোরে তো সাথেও রাখে নাই, সাথে কারে রাখছে? কারে রাখছে? বৈরাম খারে। তুই তো তার নাগালও পাস না বেটা। কিচ্ছু পাবি না দিবার কাছে, কিছুই পাবি না। কেন পাবি না জানোস? কারণ এই দিবার সেই দিবা নাই। যদি থাকতো তাহলে বৈরাম খার মনের আশাটা পূরণ হইতো। বৈরাম খা কি চাইছিল? যে দিবারে এই গ্রামের সবাই আম্মা করে ডাকবো। ডাকছে কেউ? ডাকে নাই। কেন ডাকে নাই? কারণ দিবা তার নিজেরে ওই জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। তুই তো নিজেরে দিয়া বুঝোস না, বুঝোস না নিজেরে দিয়া। দুই দুইবার দিবারে তুই জানে বাঁচাইছস, বাঁচাইছস কিনা? সেই দিবার কি উচিত আছিল তোরে তার সাথে রাখা? রাখছে? কচুও রাখে নাই, সাথে রাখছে ওই যে একবার জীবন বাঁচাইছিল বৈরাম খা, সেই বৈরাম খারে। তারপর তুই দিবা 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 করতে থাকছ। ওই তোর শরম বলে কিছু নাই, তোর তো ব্যক্তিত্ব বলেও কিছু নাই রে। আর যার ব্যক্তিত্ব বলে কিছু থাকে না সে তো মানুষই না বেটা। তো তোরে তুই আগে তোর নিজের মনের সাথে বস, তোরে উপদেশ দেওয়াটাই বলেছে আমার।
খারা ভাবিরে কইস আজকে রাতের মধ্যে আমি নিজের লগে একটু বোঝাপড়া করে তারে জানাবো।
কি কি আজকের কি? ঠিক আছে,
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।